আসসালামু আলাইকুম দর্শক ভাই ও বন্ধুরা, আপুরা, আশা করি আপনারা পাকের অশেষ রহমতে ভালো আছেন। আমরা অনেকদিন বাদে আবারও লাইভে চলে আসলাম। আমরা মূলত লাইভ করে থাকি না, যে হঠাৎ করে আমরা লাইভে চলে আসলাম যে আপনাদের সাথে কিছু সময় কাটানোর জন্য। যে দর্শক ভাইরা, বন্ধুরা, লাইভটি যারা যারা দেখতেছেন অবশ্যই লাইভে কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। যাদের ফোনে ইউটিউব লাইভে মহসিন বিনোদন টু ইউটিউব লাইভে নোটিফিকেশনটি গিয়েছে, অবশ্যই আপনারা লাইভটি দেখবেন। আর আমার নাম হচ্ছে মোহাম্মদ মহসিন আলী, আর তার নাম হচ্ছে আল আমিন ওরফে মগা মাস্তান। আর সাথে আরেকজন আছে, ওর নাম হচ্ছে আনোয়ার, ওই লোকটি সে আমার গ্রুপেরই সদস্য। আরেকজন হচ্ছে, তার নাম হচ্ছে মোহাম্মদ সাইম। সে তার মানে লেখাপড়ার খুবই ব্যস্ততার কারণে সে আমাদের সাথে লাইভে যুক্ত হতে পারে না। সে মূলত কিছুদিন যাবৎ আমাদের সাথে ভিডিওতেও কাজ করতে পারতেছে না, ভিডিওতে সময় দিতে বেশি একটা পারতেছে না, সেজন্য আমরা খুবই দুঃখিত। দর্শক ভাইরা, যে মোবাইলে একটু সমস্যা হচ্ছে, আমি আপনাদের সেজন্য খুবই দুঃখিত, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কি বলবো যে আমি তো কিছু বলতে পারি না, বলার লোকই হচ্ছে মগা মাস্তান, সেই আপনাদের সাথে কিছু বলুক।
বলার মতো ভাষা তো হারিয়ে ফেলেছি, কিন্তু মজার দৃশ্য হচ্ছে রাত জেগে যে আনন্দ মুহূর্ত, আনন্দ দেওয়াটা, এটি অনেক কিছু। হয়তো দেশ গ্রামে এরকম মানে এরকম কোনো ই নাই যে আপনাদেরকে কি বলবো। কিন্তু একটা জিনিস মজার কি, সারাদিন ক্লান্ত শেষে যে আপনাদের মাঝে এসে বিনোদন পাই, আনন্দ দিয়ে থাকি, এটাই যেন মনটাকে খুব আনন্দ মনে হয়। বড় কিছু না, কিন্তু একটা কথা হচ্ছে যে এগুলার ভিতরে আমাদের কোনো রিলেশন বা এরকম কোনো অথচ কোনো ই নাই। কিন্তু মিউজিক কারখানায় আমাদের মহসিন আলী ভাই যে আমাদের কথাটা বললো যে মগা মাস্তান কিছু কথা বললো, কিন্তু কথা হচ্ছে এরকমই যে রাত জেগে আনন্দ দেওয়াটা, আনন্দ পাওয়াটা যে কি আনন্দ, এটা অনেকেই জানে না। হয়তো বা কাজের ক্ষেত্রে কিছু কিছু কথা আছে যে কাজের ক্ষেত্রে কিছু কথা বললে মানুষের মন অন্যরকম হয়ে যায়, কিন্তু এরকমই কথা।
দর্শক ভাইরা, সে কিন্তু সুন্দর কথা বলতে পারে এবং কি সুন্দর অভিনয় করতে পারে, কিন্তু সে কিন্তু এখন বলতেছে না, কারণ বুঝতেছে না কিছু, তার মনের মধ্যে হয়তো যে কোনো রহস্য আছে। সে কিন্তু আমাকে কিন্তু সে খুবই বাস দিতে পারে, আমি ভালো করে জানি। সে আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছে। আমাদের এই ইউটিউব চ্যানেলে মহসিন বিনোদনটি আপনাদের সকলকেই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের লাইভটি দেখার জন্য। যে ভাইয়েরা, বন্ধুরা, আপুরা লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভে কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলটি, আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। দেখেন আমরা যে কথাগুলো বলি, আমরা মূলত এত শিক্ষিত না, আমরা মধ্যবিত্ত মানে গরিব পরিবারের লোকই। আমি মূলত দিনমজুরের কাজ করেই খাই, সেও আর আরেকজন যে সাথে আছে আনোয়ার, তারা আমরা যে লোকটি কাজ করে থাকি, আমরা দিন কামাই করে দিন খাই। এটা আমাদের রুটি রুজির প্রতিনিয়ত কাজ। যে কর্ম না থাকলে কখনো ভাত জোটে না। আর কর্মের পাশাপাশি যে কাজটা সেখান থেকে কিন্তু আসলে খুবই দ্রুত সফলতা পাওয়া যায়। এটা আপনারা আমাদেরকে উপহার দিয়েছেন। আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা কিন্তু এই আপনাদের দোয়ার বরকতে আমরা কিন্তু সফলের যে সুখের নমুনাটা সেটা আসলে আমরা পেয়েছি খুবই দ্রুত। আমাদের অনেক কষ্টের পরে, অনেক চেষ্টার পরে আমরা কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের নমুনার যে সফলতার কাজটি আমরা সাকসেস হয়েছি। দর্শক ভাইরা কি বলবো, যে বলার কোনো ভাষা নেই। যে একটি সুবিনন্দিনীর গান আমি শুনেছি যে এই হৃদয় চিরে যদি দেখানো যেত সে কথা তোমরা যদি জানতে। আসলে মুখের কথায় তো কখনো বিশ্বাস করা যায় না। যে সুখের কিছু কিছু মানুষের, আমি তাকে খুব ডিস্টার্ব করলাম, যে কিছু কিছু মানুষের যে মানে এই কান্না থাকে দুই ধরনের, এক হচ্ছে কষ্টের কান্না, আরেক হচ্ছে সুখের কান্না।
কথা হইতেছে কি মানে
মাঝে মধ্যে আমাদের কিছু কথা শুনে মানে কিছু কিছু কাজ দেখে আমাদের কান্না এসে যায়, সেটা হচ্ছে সুখের কান্না। আবার অনেক আমরা আগে যে কাজ করেছি, মানুষের কথা শুনে আমাদের খুব কষ্ট হয়েছে, আমরা মনের মধ্যে খুবই দুঃখ পেয়েছি। অনেকে অনেক ধরনের কথা বলে থাকে, সেজন্য সেই সব কথা পেরিয়ে যাওয়াটাই হচ্ছে আসল পুরুষত্ব। মহিলা কিংবা পুরুষ যেই হোক না কেন, যে পরের কথা যদি কেউ কানে নেয় সে জীবনে কখনো সফল হতে পারবে না। সাফল্য হচ্ছে সব নিজের কাছেই। নিজের চেষ্টা অবশ্যই থাকতে হবে, চেষ্টা না থাকলে কখনোই পাওয়া যাবে না। আর দর্শক ভাইরা কি বলবো, এটা আমার একটি দোকান ঘর। আমরা মূলত এই দোকানেই লাইভ করে থাকি। আবার দেখা গেছে এই দোকানেও আমরা প্রায় ভিডিও বানিয়ে থাকি। এখান থেকে আমরা অনেক ভিডিও করে থাকি। দেখেন আমরা এলাকাতে কাজ করতে গেলে আমাদের অনেকে ডিস্টার্ব করে, অনেকেই বিরক্ত করে, যে পাগল ছাগল বলে থাকে। আমরা অনেক কষ্ট পাই, কষ্ট পেলেও কিছু করার নেই। কিছু কাজ করতে গেলে অবশ্যই কষ্ট করতে হবে, এটাই স্বাভাবিক। কষ্ট যদি সইতে না পারি তাহলে কখনো সুখ পাবো না। কষ্টকে হজম করতেই হবে, এটাই বাস্তবতা। মগা মাস্তান কিছু বলুক আপনাদের সাথে।
এই কথা যে বড় ভাই বললো এটা সত্য কথা। আসলেও ভালো মানে করলে ভালো সবাইকে বাসা যায় না। আর ভালোবাসলে সবাইকে মনে করলেন যে মন থেকে যদি কাউকে ভালোবেসে সাহস দেন তাহলে ওটা হলো সত্যিকারই। আর মনের মানুষ যদি কারো দুর্বল থাকে তাহলে আপনি কোনো সময় কোনো দিন তাকে কোনো সময় মানে আঘাত বা অস্ত্র বা যে কোনো প্রতিফলন থেকে হেল্প করানোর জন্য।
একটি ভাই কমেন্ট করেছেন MRMTFF MC। অবশ্যই আশা করি যারা আমাদের লাইভে কমেন্ট করতেছেন কিংবা লাইভটি দেখতেছেন, আল্লাহ পাক যেন আপনাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আপনারা সাপোর্ট করতেছেন, আমাদের পাশে থাকতেছেন, এটা আমাদের জন্য খুবই মানে আমাদের সুখের যে নমুনাটা সেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আমাদেরকে ভালোবাসা দিতেছেন, আমরা সেজন্য একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে পারতেছি। মগা মাস্তান কিছু আপনাদের কথা বলুক। তার নাম হচ্ছে মগা মাস্তান।
যেমন হাতের পাঁচ আঙুল সমান না, তেমনই ভাই ভালোবাসা জিনিসটা তেমন না। একজনের কথায় মন খারাপ করা যাবে না, নিজের মনকে কখনো ভেঙে দিতে যাবে না।
এই যে আমি একটু আরেকটি এই যে MRMTFF sorry বড় মিস্টেক, সমস্যা নেই ভাইয়া। MRFR MTFF I am sorry, সমস্যা নেই ভাইয়া, আমরা তো আপনাদের মতো ইংলিশ বলতে পারি না। ইংলিশ বলার আমাদের কোনো ওরকম ধরনের আমাদের শিক্ষাগত যোগ্যতা নেই। আমাদের সাথে যে আরেকটি লোক কাজ করে তার নাম হচ্ছে সাইম। সে এবারে পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা দিবে, না সামনে মানে 26 সালে সামনে এসএসসি পরীক্ষা দিবে। সে একটু বুঝে, আমরা তো মূর্খ পোলাহান, এত বুঝি না। তবে আপনারা আর কি বাংলাতে লিখলে আমরা খুবই খুশি হব, বুঝতে পারবো, আমাদের জন্য খুবই সহজ হবে। অবশ্যই আপনারা আমাদের দুঃখ বেদনাটা অবশ্যই বুঝবেন। মগা মাস্তান তুমি বলো।
হ্যাঁ, কাজের ক্ষেত্রে মনে করেন যে আমরা ওই কথাটা বললাম, আমরা এনে মূলত আসলেও মানে স্টুডেন্ট সবাই, কিন্তু ওরকম হাই লেভেলের লেখাপড়া কেউ করিনি। হয়তো বা বাংলাতে লেখলে জিনিসটা পড়তে পারতাম, হয়তো সহজে বলতে পারতাম যে ভাইটা কি বলতে চাইছিল। কিন্তু আপনি যেন থেকেই বলেন না কেন আপনি ভালো থাকবেন এবং কি আমাদের লাইনে থাকার জন্য এবং কি মহাসিং বিনোদন টু ইউটিউব চ্যানেলটিকে আপনাকে স্বাগতম জানানোর জন্য খুবই আমরা খুশি এবং কি আনন্দিত, হ্যাপি। মানে কি বলবো, মানে বললামই তো, এনো কেউ আমরা ওরকম সোসাইটি পোলাপান না, এনো সবাই কাজ করে, দিনমজুরি কাজ করে সবাই হয়তো বা নিজের ক্লান্ত কাজে শেষে, ক্লান্ত শেষে ফিরে এসে আপনাদের বিনোদন দিয়ে থাকি। তবে ইউটিউব চ্যানেলটিতে যাদের কাছে আপনাদের এই নোটিফিকেশনটা পৌঁছাইছে, আপনারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই আমাদের জানাবেন এবং কমেন্টে লিখবেন, বা কোনো ভুল ত্রুটি বা কথার মাঝে কোনো যদি কাল দুঃখ পায় থাকেন আপনাদের অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কিন্তু ওই যে একটু কথা বললাম যে কাজে না কথায় না বড় হয়, কাজে বড় হবো। নিজের মনের মধ্যে কিছু আশা আছে, কিছু করবার জন্য, কিছু দেখানোর জন্য। এই প্রতিভাটা যেন আমার
দর্শক ভাইরা, এই যে নেটের সমস্যার কারণে লাইভে সমস্যা হয়েছে, সেজন্য খুবই দুঃখিত। আর কি বলবো দুঃখের কথা যে দুঃখ যখন দরজায় এসে দাঁড়ায়, সুখ তখন জানালা দিয়ে পালায়, সেটাই বাস্তবতা। দেখা গেছে আমরা লাইভ করি না মূলত, এরপর আমরা হঠাৎ করে একদিন লাইভে আসলাম। এরপর দেখা গেছে মানে মিস্টেক হয়ে গেছে যে নেটের সমস্যার কারণে লাইভটি চলে গেছিল, আবার আবার লাইভে অ্যাড হয়েছে। আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদের পাশে থাকবেন। এই মহসিন বিনোদন 2 মানে ইউটিউব চ্যানেলে আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাদের ইউটিউব লাইভটি দেখার জন্য। আর যাদের ওখানে মহসিন বিনোদন 2 ইউটিউব চ্যানেলের নোটিফিকেশনটি গিয়েছে, অবশ্যই আপনারা লাইভটি দেখবেন আর লাইভে কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। দেখেন আমরা অত শিক্ষিত না, সেজন্য আমাদের কথা আটকে আটকে পড়ে। যদি আমরা ওরকম ধরনের শিক্ষিত হতাম অবশ্যই আমাদের কথাগুলো আটকিত না, আমরা আরো সুন্দর করে বলার, গুছিয়ে বলার চেষ্টা করতে থাকতাম। আরেকটি ভাই কমেন্ট করেছেন যে রাজু ইসলাম হাই, ধন্যবাদ ভাইয়া আপনাকে আমাদের সুন্দর একটি কমেন্ট করার জন্য। আবার কমেন্ট করেছেন রাজু ইসলাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে বলবেন। আশা করি আপনি ভালো আছেন। অবশ্যই আপনি কমেন্টে বলবেন রাজু ইসলাম ভাই। যে এর নাম হচ্ছে আলামিন, আমার নাম হচ্ছে মোহাম্মদ মহসিন আলী, এর নাম হচ্ছে আল আমিন। আল আমিন অর্থ হচ্ছে বিশ্বস্ত। সে আমার খুবই কাছের ঘনিষ্ঠ বন্ধু। সে আমার সম্পর্কে ফুফাতো ভাই হয়। আমরা ছোটকাল থেকে একসাথে বড় হয়েছি।
সে আমার খুবই বিশ্বস্ত, তার নাম হচ্ছে মগা মাস্তান। আবার কমেন্টে বলছে যে আমিও ভালো আছি। সরি ভাইয়া, আমাদের খুবই সমস্যা হচ্ছে যে এটা দোকান তো খুবই ডিস্টার্ব হচ্ছে, মানুষের মানে কোলাহল, আমরা এদিক সেদিক তাকাতাকি করতেছি। আপনারা হয়তো মনে মনে ভাববেন যে তারা এদিক ওদিক তাকাতাকি করতেছে কেন। দেখেন আমি কাজের ফাঁকে ফাঁকে আমরা মূলত কন্টেন্ট তৈরি করে থাকি, বিনোদন আপনাদের উপহার স্বরূপ দেওয়ার চেষ্টা করে থাকি। যে গরিব হয়ে জন্মে দেখেন যে গরিব ঘরে যারা জন্ম নিয়েছে তাদের সময়টা কত মূল্যবান। কি আর বলবো যে মরিচের কিরম জাল, মানে যে মরিচের কিরম জাল, গরিব হয়ে দেখো মরিচের কত জাল, কাঁচা মরিচের। যারা বড় লোক তারা তো বুঝবে না মরিচের কত জাল। আমাদের সাথে আরেকজন লাইভে অ্যাড হয়েছে, আমাদের গ্রুপে মগা মাস্তানের যে সহপাঠী, তারই জুটি, তার নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার হোসেন। তার নাম হচ্ছে আনোয়ার। আপনাদের দেখা করে দিই, আমরা লাইভে আসি না। রাজু ইসলাম ভাই আমার আবার কমেন্ট করেছেন, আমিও ভালো আছি। রাজু ইসলাম ভাই, আমরা হয়তো আপনার কমেন্টটি দেরি করে পড়ছি, সেজন্য খুবই দুঃখিত। আপনারা মনে কিছু নেবেন না। আপনারা যদি আমাদের কথায় কোনো ভুল বেয়াদবি হয়ে থাকেন আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হয়তো জানি না যে কথা কিভাবে বলতে হয়, আমাদের সেই ধরনের কোনো ভাষা নেই, আমরা ওরকম ধরনের শিক্ষিত না, আমরা গ্রামের পোলাহান, আমরা টাকার অভাবে লেখাপড়া করতে পারি নাই, সেজন্য আমরা ভালো কিছু বলতেও পারি না। তবে ভালো কিছু করার চেষ্টা করতে থাকি যাতে কিছু করতে পারা যায়। মগা মাস্তান কিছু বলুক, সে কিন্তু খুবই তার সমস্যা তো মানে শারীরিক সমস্যা বলতে কি, সে খুব অসুস্থ লোক, তার নিয়ে আমরা কাজ করে থাকি, দেন তার ঘুমের একটু ভাব হচ্ছে, সে কিছু কথা আরো বলুক।
রাত তো ভাই দেশ গ্রামে জানেন তো, রাত তো অনেক গভীর হয়েছে, রাত মনে করলেন যে প্রায় 11টার উপরে বাজে।
সোজা সোজা হোক।
কিন্তু তারপরেও দেখেন আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্য, কিছু আনন্দ পাওয়ার জন্য আমরা এই কথাটি বলে থাকি। হয়তো দেশ গ্রামে হয়তো লুটিং এর সমস্যা হয় এবং কি যে নেটের সমস্যা হয়, এখানে কথাবার্তা বলার মাঝেও যেন কিছুটা সময় হয়ে যায়, সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরেও আমরা চেষ্টা করি আপনাদের কথা বলার জন্য, কথা শোনার জন্য। তো আশা করি আপনারা ভালো থাকবেন। আর মহাসিন বিনোদন টু যে আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই দেখবেন। আর আমি মগা মাস্তান হিসেবে আমি অভিনয় করে থাকি, কিন্তু অভিনয় জিনিসটা কেমন হয় আমি জানি না, কিন্তু আমার মাঝে ওরকম প্রতিভা আছে কিনা তাও জানি না।
দর্শক ভাইরা, আমি তার একটি ডায়লগটি বলে দিই তার কানে কানে, আপনারা অবশ্যই তার ডায়লগটি শুনবেন।
আমি তার কানে কানে বলতেছি, আপনারা তার ডায়লগটি এই লাইভে দেখবেন। দর্শক ভাইরা, সে একটি ডায়লগ বলবে আপনাদের।
তোমরা আশপাশে, তোমরা ঘুরপাক খাবা, লালা করবে পাটি নিবা, আমি কি আমগুল চুষমু, আমিও দেখাই দিমু মগা মাস্তান কি জিনিস, বুঝো নাই?
দর্শক ভাইরা, আমি একটি তাকে সংলাপ কানে কানে বলে দিয়েছি, সে প্রকাশ করেছে। তার নিজের কিছু ভাষা আছে, সে মানে মূলত অভিনয় করে থাকে, সে ভালো অভিনয় করতে পারে। বলছি একটা, কি আর বলবো দর্শক ভাইরা, দর্শক ভাইরা কি আর বলবো যে আমি তাকে বলছি যে একটি সংলাপ আমি শিখিয়ে দিয়েছি, সে সেটি না করে করেছে অন্যটি, আরো ভালো হয়েছে।
কিন্তু তারপরেও মনে করেন যে কথার মাঝে মানে কিছু
দর্শক ভাইরা, যারা যারা আনোয়ার কিছু কথা বলুক, আমাদের গ্রুপে একটি লোক, সে আনোয়ার
এখন মনে করেন রাত্রির সময় তো রাত্রি পর্যায়ে দেশ গ্রামে মনে করেন নিটল মানে নিউট্রাল মানে বুঝেন নাই না নীরব, মানে সবাই ঘুমিয়ে পড়েছে। হয়তো বা আমি এই যে মহাসিং ভাইয়ের দোকানে এসে আড্ডাটা দিচ্ছি এবং কি পাশে যারা আছে তাদের হয়তো বা ডিস্টার্ব হইতে পারে। দেশ গ্রামে হয়তো লোডশেডিং এর সমস্যা হইতে পারে এবং কি আকাশ খারাপ হলে বিদ্যুৎ চমকায় এবং কি দেখা যায় ঝড় বৃষ্টিও আসে। তারপরেও আমরা মূলত আপনাদের লাইভে দেওয়া কথা বলা এবং কি লাইভে আসার জন্য অগ্রিত হয়ে থাকি, কিন্তু আমাদের এই যে সংযোগের কারণে মানে বিদ্যুতের কারণে আমরা হয়তো বা ওরকম সময় মতো আসতে পারি না। কিন্তু আমাদের কথা বা এরকম কোনো কথায় আপনারা যদি মন খারাপ হয় আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে যেখান থেকে আপনারা আমাদের লাইভটি দেখছেন এই মহাসিং বিনোদন টু ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই এই চ্যানেলটিতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কি আমাদের ভিডিও যদি কারো ভালো।
দর্শক ভাইরা কি বলবো যে ইউটিউব তো আর শেয়ার করা যায় জিনিস না, সে কিন্তু ফেসবুকের কথা বলে।
ওরা মূর্খ মানুষ না, বুঝেন না কেন খালি।
দর্শক ভাইরা, আমাদের আরেকটি ফেসবুক প্রোফাইল আছে, সেটি হচ্ছে মগা মাস্তান বিনোদন, তার নামেই সে আইডিটা। অবশ্যই আপনারা সেখানেও দেখবেন, ঘুরে আসবেন। আপনাদের আমন্ত্রণ রইল, অনুরোধ রইল, ফেসবুক প্রোফাইলে মগা মাস্তান বিনোদন, মগা মাস্তান বিনোদন, তার নামে একটি খোলা হয়েছে, যে আমরা সেখানেও ভিডিও দিয়ে থাকি। অবশ্যই ভালো লাগলে সেখানেও আপনারা দেখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আর ইউটিউব তো আপনারা অবশ্যই দেখবেন, দেখেন, আরো ভবিষ্যতে দেখবেন। আমরা আরো উন্নত ধরনের কিছু করার চেষ্টা করব। আমরা মূলত যে মোবাইল দিয়ে কাজ করে থাকি সেটা হচ্ছে খুবই কম দামের ফোন, একবার কম দামে, যে আমি আমার দোকানে বিকাশ ফ্লেক্সিবিলিটির কাজের জন্য আমি কিনেছিলাম, যাতে ভবিষ্যতে কিছু করা যায়, সেটা দিয়ে কাজ করে নিয়েছি। আমাদের ক্যামেরা ভিডিও এডিট করার সাথে সাথে, ভিডিও পোস্ট করার সাথে সাথে ভিডিওটা ফেটে যায়, খুবই সমস্যা হয়।
তবে দুঃখজনক কথা কি জানেন, যে আমার যা আছে তাই নিয়ে আমি খুবই সন্তুষ্ট। আমার নিজের যদি না থাকে তাহলে আমি আরেকজনেরটা চাইলেও আমি কখনো পাবো না। আর আমার যেটা হবার সেটা অবশ্যই আমি পাবো। সেটা যদি একজন ক্ষতি করার চেষ্টা করে কখনোই পারবে না। আমার যেটা নেই আমি যতই চেষ্টা করি আমি কখনোই পাবো না।
কথায় আছে না ভাই, ভাগ্য লিখন কেউ খণ্ডাতে পারে না। কিন্তু অবশ্যই মনে করলেন যে এই যে আমার হাতে কাঁধে কাঁধে হাতে কাঁধের উপরে হাত রেখেছে, হয়তো যদি কাল যাতায়াতে বা গাঙ্গি ধরি হয়তো বা কেউ হারমু কেউ জিতমু। কিন্তু আমি জানি আমাতে ভালো কোয়ালিটি এবং কি ভালো ক্যামেরা এবং কি ভালো বিনোদন ওরা দিয়ে থাকে। কিন্তু মূলত কথা হচ্ছে মানে আমি যতটুকু পারি নিজের কাছে ওই প্রতিভাটা তুলে ধরি। হয়তোবা নেটের সমস্যা হচ্ছে, আমাদের বড় ভাইয়ের কাছে মনে হয় একটু সমস্যা হচ্ছে। নেটের জন্য কিছু বিব্রত হচ্ছে। আচ্ছা, আশা করি দেখা যাক কি হতে পারে। দেশ গ্রামে তো এরকম হয়। কিন্তু মানে কি বলবো ভাই, দেশের তো নেটটা খুবই দুর্বল। এ শহর থাকলে হয়তো বা বলতে পারতাম শহরের জিনিস কেমন হতে পারে। কিন্তু আমরা তো গ্রামে এখন কেমন করেন যে গ্রামে হয়তো বা নেটের প্রবলেমটা খুবই সমস্যা, খুবই। কথার মাঝেও চলে যায়।
ধন্যবাদ মগা মাস্তানকে। আর যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন এই ইউটিউব লাইভে মহসিন বিনোদনটি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে আপনারা অনেক সময় দিয়েছেন, অনেক মূল্যবান কমেন্ট করেছেন। যে আমরা বোঝার চেষ্টা করতে অনেক চেষ্টা করি, কিন্তু দেখা গেছে আমরা যদি ওরকম শিক্ষিত হতাম অবশ্যই আপনাদের ইংলিশের কমেন্টগুলো পড়ার চেষ্টা করতাম। যে নসিবে যখন না থাকে তখন আমরা যত চেষ্টা করি পারবো না। এটা এরকম ধরনের কথা আমি আরো আগেও বলেছি, আমাদের ভিডিওতেও আমরা মূলত বলে থাকি। দর্শক ভাইরা, যে নেটের খুবই সমস্যা হচ্ছে, মোবাইলের একটু সমস্যা হচ্ছে। আমাদের যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, আমাদের পাশে থাকেন, অবশ্যই আমাদের পাশে আরো থাকবেন। আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ রইল। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন, আমাদের পাশে থাকবেন। মগা মাস্তানের জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের সকলের জন্য দোয়া করব। আর কি বলবো দুঃখের কথা যে তারও কিন্তু একটা রেডিমেড বউর দরকার আছে, কিন্তু শীতের দিন গেছে গা, তাই গরম দিন দরকার নাই। সে কিছু মনের দুঃখে বলতেও পারে না। দেখছেন দেখছেন যে দর্শক ভাইয়েরা রেডিমেড, দর্শক ভাইয়েরা বন্ধুরা রেডিমেড বউয়ের কথা বলছি, সে কিন্তু একটা হাসি দিয়েছে। এতক্ষণ কিন্তু এরকম করে মানে মুখটা এরকম বিরক্ত করে রাখছি যেন ছাগলের নাদামো আছে।
আসল কথা কি ভাই, কিছু আনন্দ পাইলে তো মনটা তেমনি খুশি হয়। আর অতীত জীবনকে সামনে দাঁড়ায় জায়গা, তা তো আর ও মনে আনন্দ তো আর জায়গা থাকে না। অবশ্যই মানে রাত্রিবেলা কি বলবো ভাই, আমরা হয়তো বা লাইভ থেকে এখন আশা করি এই যে সমস্যার জন্য আমাদেরকে লাইভ থেকে বেরিয়ে পড়তে হবে এবং কি আপনারা পাশে থাকবেন, আপনারা বিনোদন দিয়ে থাকবেন, আমরা আনন্দ দিব এবং কি আপনারা আমাদের লাইভে কমেন্টে জানাবেন কেমন আমরা কি মানে কোনো কিছু ভুল, মানে ভুল তো মানুষই তো, শিক্ষক যদি কাল ভুল না দেয় ছাত্র কি পাশ করতে পারবো? তাই আমরা মনে করেন যে আপনাদের কাছে ছাত্র, আপনারা যদি কাল মাস্টার হিসেবে আপনারা লেখেন বা বলেন যে এরকম এরকম হয়েছে, এটাই যেন আমরা খুশি।
অসংখ্য ধন্যবাদ মগা মাস্তানকে। আর আনোয়ার আমাদের সাথে যে, তাকে বলেছি, সে বললো যে ভাই আমি ওরকম ধরনের কথা বলতে পারি না। সে কিন্তু সুন্দর অভিনয় করতে পারে, মগা মাস্তানের জুটি। সে কিন্তু ভালো অভিনয় করতে পারে, মানে কথাবার্তা অভিনয়। কিন্তু এমনি লাইভে দর্শকের সাথে কথা বলা তার, সে খুব লজ্জা পায়। সেজন্য আপনারা মনে কিছু নেবেন না যে আমরা মূলত আমাদের দর্শক ভাইরা, আমরা সে কিছু কানাকানি করে বলতেছে, হয়তো তার ঘুমের প্রবলেম হচ্ছে, মানে সে একটু ডায়াবেটিসের সমস্যা আছে, তো অল্প বয়সেও রোগ তো কখনো বলে আসে না। তার যে সময়টা, সেই সময়ও কিন্তু সে অসুস্থ, এরপরে আমাদের সাথে কাজ করার চেষ্টা করে থাকে। তবে মানুষকে কখনো দুর্বল ভাবতে নেই, যে কোনো প্রাণীকে কখনো দুর্বল ভাবতে নেই, কারণ দুর্বল জিনিস অনেক ধরনের বিরাট আকৃতির হয়। তবে আমাদের লাইভটি যারা যারা দেখছেন অবশ্যই লাইভে কমেন্ট করবেন, লাইক করবেন, পারলে লাইভটি আমাদের এই যে ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনটি অন করে দিবেন, আর আমাদের পাশে থাকবেন। এই বলে আমাদের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আপনারা সকলে ভালো থাকবেন।
বাড়ি খাইছে না, দুইটা হয়ে গেছে কেন ভাই, ভালো লাগে। ও মাই গড, আমি আজকে প্রথম ইউটিউবে আমি প্রথম আজকে।
দর্শক ভাইরা, আমরা তো বুঝতে পারতেছি না কি আর বলবো দুঃখের কথা। কেমনে কি করে।